নমস্কার বন্ধুরা, Mallika Sweet লাইফে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আজ ভালো আছি, কারণ একটা দিন আগে মোটেও ভালো ছিলাম না, শরীরটা খুব খারাপ ছিল জানো, এই জন্য ব্লগও দিতে পারিনি। তো সেই ব্লগটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা দেখো বেশ ঝলমলে রোদ্দুর, আজ হচ্ছে রথ। সকালটা ভালো থাকলেও পরে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল অন্ধকার করে নিয়ে। আর এই দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে ভাতও বসিয়ে দিয়েছি। সকালে একটু অল্প করে ভাত করেছিলাম। আর এদিকে দেখো কেকের অর্ডার ছিল, এই জন্য ক্রিম আগে থেকে বার করে রেখেছি, পরে কেকটা বানাতে হবে তো এই জন্য। তা ভাতটা অল্প করে করছি, ভাবছি যে দিনটা যখন ভালো মেঘলা মেঘলা ওয়েদার, বাড়িতে যখন সবাই আছে দুপুরের দিকে একটু অন্য কিছু খাওয়া দাওয়া করা যাবে, এই জন্য সকালে ভাতটা একটু কম করেই করেছি। আর এদিকে দেখো মা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছে তেতো পাট পাতা, এটা তিতো লাগে বুঝেছো, তো সেই শাকটাই আজকে একটু মাছ দিয়ে করব। তো সকালে এটাই মেনু, পাট শাকের তরকারি আর ওদিকে হবে ঝরঝরে ভাত গরম গরম। তো সকালে এটাই খাবো। আর দুপুরে করব ভেবেছিলাম চিকেন দম বিরিয়ানি, সেই ভিডিওটা শ্যুট করতে পারিনি, ওই যে বললাম শরীরটা ভালো ছিল না, খুব অসুস্থ হয়ে পড়ি, ওটা আর করা হয়নি। আজকে ব্লগটা খুবই ছোট হবে বন্ধুরা, কিছু মনে করো না। তোমরা যারা আমাকে পছন্দ করো, আমার ব্লগ দেখতে ভালোবাসো, তারা অবশ্যই বুঝবে যে শরীর ভালো থাকলে, মন মানসিকতা খারাপ থাকলে কিছুই করতে ইচ্ছা করে না, তখন মনে হয় না এক জায়গায় চুপ করে বসে থাকি বা শুয়ে থাকি। তা আমি সেটাই করেছিলাম। তো যাই হোক, এই দেখো শাকটাকে কেটে নিচ্ছি, কাটার পরে ধুয়ে নেব। শাকটা এতটাই কচি ছিল, খুব একটা ভালো করে কাটতা কাটার প্রয়োজন ছিল না, এই জন্য চাকু দিয়ে কেটে নিচ্ছি। আজকে আর বটি দিয়ে শাক কাটিনি। শাক কাটা কমপ্লিট, এবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে। শাক পাতা যখনই রান্না করবে ভালোভাবে পরিষ্কার করে আগে ধোবে, কারণ দেখো এখন মানে এমনি সবসময় পরিষ্কার করে ধুতে হয়, আর এখন আরও বর্ষাকাল, পোকা, পোকার ডিম অনেক রকমের জিনিস থাকে, এই জন্য না শাকটাকে বেশ কয়েকবার বেশ কচলে কচলে ধুতে হয়। তা শাক ধোয়া কমপ্লিট। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, যেহেতু অল্প ভাত ছিল সেহেতু এইভাবেই ভাতের ফ্যানটা ফেলে দিচ্ছি।
আজকে আর গামলার মধ্যে ফেলছি না, ভাতটা বেশি হলেও ওভাবে ফেলতে সুবিধা হয়, আর যেহেতু হচ্ছে কম ভাত ছিল অতটা অসুবিধা হচ্ছিল না, এভাবেই ভাতটা করে নিয়েছি। তা ভাতটা যখন হয়ে গেছে, ফ্যানটাও ফেলা হয়ে গেছে, এবার ভাতটা কিছুটা কিছুক্ষণ একটু আগুনে বসিয়ে রাখবো, তাহলে নিচে যে ভেজা ভেজা ভাবটা সেটা থাকবে না। এদিকে দেখো শাকের জন্য কড়াইতে রসুন, রাঁধুনি আর কাঁচা লঙ্কা অল্প করে তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, যেটাকে বলে ফোড়ন। যখন ভালো একটু হালকা করে ভাজা হয়ে যাবে একটু জল দিয়ে দিয়েছি। শাকের লঙ্কাটা না সবসময় তেলের সঙ্গে দিলে না একটু ঝালটা ভালো হয়, কারণ দেখবে এই পাট শাক, কলমি শাক এতে না প্রচুর পরিমাণে লঙ্কা লাগে, এতটাই ঝাল লাগে, তারপরেও ঝাল কিন্তু লাগে না খাওয়ার সময়, লঙ্কাটা একটু বেশি করেই দিতে হয়। আর এই লঙ্কাটা যদি তুমি তেলের উপরে দাও তাহলে একটু ঝাল হয়, জলের মধ্যে দিলে অতটা ঝাল হয় না। তাই যাই হোক, লঙ্কাটাও একটু হালকা করে ভেজে জল দিয়ে নিয়েছি, লবণ হলুদ ভালোভাবে দিয়ে এবার লং জলটাকে জাল হতে দেবো। জলটা একটু বেশি করে জাল হলে তবেই শাকটা দেবো, তাহলে জলের যে কাঁচা কাঁচা ভাবটা সেটা থাকবে না, আর শাকটা আমার খেতেও ভালো লাগবে। আর মাছ কি দিয়েছিলাম, ওই চার পাঁচ পিস মতো বাটা মাছ ছিল, যেহেতু একটু দুটো দিন হয়ে গেছে মাছগুলো আর এমনি ভালো লাগবে না, একটু রসুন দিয়ে হোক বা একটু শাক পাতা দিয়ে হোক ভালো লাগবে খেতে। এই ওই শাক ওই মাছ কটা শাক দিয়ে করে ফেলেছিলাম। এদিকে দেখো আমার শাকের জাল উঠে গেছে, তার সত্ত্বেও একটু ঢেকে দিয়েছি, ঢাকনা তুলে এবার শাক কটা দিয়ে দেবো। এই শাক দিয়ে দিচ্ছি, শাকটা কিন্তু অনেক কটাই ছিল, আর শাকটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। যে কোনো জিনিস শাকের তরকারি বলো আর এমনি তরকারি বলো, ভাতের সঙ্গে গরম গরম খেতে কিন্তু তার আলাদাই স্বাদ, তাই না? ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেই পরিমাণে স্বাদটা লাগে না, তাই না? এদিকে শাকটা বেশ নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, শাকের যে জলটা সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা, আজ রথের দিন, ছোটোবেলার সেই দিনগুলো খুব মনে পড়ে যাচ্ছে জানো। এই রথের সময় আমার দাদুর সঙ্গে হাত ধরে চলে যেতাম রথের মেলায়। কিছু হয়তো তখন বুঝতাম না, খালি শুধু বুঝতাম যে মেলায় যেতে হবে, কিছু কিনতে হবে। আর রথের মেলায় গেলে কী কিনতাম, ওই ছোটো ছোটো ফল, বিভিন্ন রকমের ফল, ছোটো ছোটো খেলনা। মানে তখনের দিনে না মেলার একটা আলাদাই অনুভূতি ছিল, অনুভূতি, আনন্দ। এখন যেন সব কেমন একটা সাজানো, কেমন একটা বেশ কেমন একটা লাগে, তাই না? ভালো লাগে না। ছেলেমেয়েরা অতটা বোঝেও না যে মেলা কী জিনিস। এখনকার দিনে ছেলেমেয়েদের মেলা মানেই গিয়ে একটু আনন্দ করা, আর ওই যে কী কী সব ওঠে সেগুলো চড়া, ব্যাস। আমাদের সময় কী ছিল, যাবো, এটা কিনবো, ওটা কিনবো, হাতে হয়তো কিছু পয়সা থাকতো, নিজেরা জমাতাম, সেটা খরচা করবো, এটা ছিল, তাই না? তো সেই দিনগুলো আমরা যেগুলো যেভাবে পেয়েছি, এখনকার ছেলেমেয়েরা বা বলতে পারো আমাদের ছেলেমেয়েরাই সেভাবে হয়তো পাবে না। দিন দিন হয়তো আরও উন্নত হবে জিনিসপত্র, আরোই মেলার জিনিসটা উঠে যাবে, তখন শুধু দোকানপাটই থাকবে। এখন তো বলতে গেলে প্রতিদিনই মেলা বসে, কখন এখানে মেলা ওখানে মেলা। আমাদের সময় কী ছিল, রথের মেলা, ঝুলন মেলা, এই তো ছিল, তাই না?
এ দেখো, কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট। এবার ওদেরকে খেতে দিয়ে দেবো, সঙ্গে নিজেও বসে পড়বো। তাড়াহুড়ো করছি খুব, আজকে ছুটির দিন থাকলেও তাড়াহুড়ো আছে। একটা বড় সড়ো কেকের অর্ডার আছে, সেটাকে রেডি করতে হবে, ওদিকে রান্না বান্না আছে, সেগুলো করতে হবে। এই যে খেতে বসে পড়েছি। সকালে মা খায় না, প্রায় দিনই না খেয়ে থাকে, বললেও শোনে না। কখনো রুটি থাকলে রুটিটা খায়, ভাত খেতেই চায় না। তা আজকে এত করে বললাম শাকের তরকারিটা করেছি গরম গরম, আসো একসঙ্গে খাই, তবুও খায়নি। আর তারপরে তার খাওয়াই হয়নি। এই যে তিন চারজনে মিলে খেতে বসে পড়েছি। বোনের ভাতটা মাখিয়ে দেবো, ছেলের ভাতটা মাখিয়ে দেবো, তারপরে আমিও খাবো। ছেলে তো জানেই না রথ কী জিনিস, তাও ওকে শেখানো হয় রথে এই এই হয়। আমরা যেমন বায়না করতাম রথের মেলায় বিকালবেলা রথ টানতে হবে, মেলা দেখতে যাব। এখনকার ছেলেমেয়েরা বায়না করে না। এখনকার ছেলেমেয়েদের বায়না কি, এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে, কী কী সব নাম বলে তা বুঝিও না, মনেও থাকে না, হয়তো সেগুলো চিনতেও পারি না, তাই না? তো ছেলেমেয়ে এখন এরকমই হয়েছে, ওদের কাছ থেকে আমাদের এখন শিখতে হয়, আমরা আর কি শেখাবো। সব কিছু টিভি আর ফোনেই পেয়ে যায়, টিভি তো থাক, ফোনেই সব কিছু পেয়ে যাচ্ছে ওরা। তাই এইসব কথা বলতে বলছি তোমাদের সঙ্গে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার কাজ শুরু করে দিতে হবে। আর কি, প্রতিদিনের তো এই একই নিয়ম, ওঠো, রান্না করো, খাও, স্কুলে পাঠাও, স্কুল থেকে আনো, পড়াশোনা করাও, আবার রান্নাঘর। এই তো আমাদের প্রতিদিনের জীবন। তাই যে চারজনে মিলে খেতে বসেছি, সকালটা এতটা ব্যস্ততার মধ্যে না কাটলেও গল্প করতে করতে বেশ খাওয়াই হলো। তারপরে রান্নাঘরে এসে, যেহেতু আজকে রান্নাঘরে আর রান্না করব না, সকালে রান্নাটা হয়ে গেছে, আর রান্নাঘরটা মুছে পরিপাটি করে রেখে দেবো যাতে আর নোংরা না হয়, কারণ গ্যাসের সামনে একটা নোংরা হয়নি, সেভাবে পরিষ্কার করা লাগেনি, হালকা করে মুছে রেখে দিয়েছি। এরই মধ্যে এসে গেছে ছেলেকে পড়াতে। তো ওর ম্যাম এসেছে, একটু ম্যামের জন্য চা করবো। এই দেখো চা আমার কমপ্লিট। চাটা দিয়ে তারপর বাদবাকি কাজগুলো শুরু করতে হবে। ওদিকে দেখতে পাচ্ছ দুটো কেকের স্পঞ্জ বাইরে বের করে রেখেছি। এদিকে গানাশটা রেডি করে নিচ্ছি, কারণ চকলেট কেক ব্ল্যাক ফরেস্ট, বুঝেছো, ব্ল্যাক ফরেস্ট কেক। তা কেকটা ওই বানাবে, বাদবাকি মানে রান্না বান্নার যে জোগাড় যন্ত্রগুলো সেগুলো আমি করছিলাম, ও কেকটা বানাচ্ছিলো। এরপরে আর ভিডিও করতে পারিনি, এই পর্যন্তই রাখছি। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে subscribe করো।